অনিয়ম, দুর্নীতি আর লুটপাটে খাদের কিনারায় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনস্থ বস্ত্র অধিদপ্তর। টেন্ডার জালিয়াতি, চড়া দামে যন্ত্রপাতি কেনা সহ বিস্তর অভিযোগ উঠেছে প্রকল্প সংশ্লিষ্টদের বিরুদ্ধে। যদিও প্রকল্প পরিচালকের দাবি সবকিছুই হয়েছে নিয়ম মেনে। জাকির পাটোয়ারির ধারাবাহিক প্রতিবেদনের প্রথমটি জানাচ্ছেন মাজহারুল আমিন শুভ।
দেশের অর্থনীতির চালিকা শক্তি পোশাক খাত, আর এই পোশাক খাতে দক্ষ জনবল সৃষ্টিতে দেশের বিভিন্ন স্থানে গড়ে তোলা হয়েছে textile engineering প্রতিষ্ঠান।
Textile according to the United Development Programme, an industry well suited to create bespoke genuine quality.
বস্ত্র অধিদপ্তরের অধীনস্থ এসব প্রতিষ্ঠানে যন্ত্রপাতি কেনাকাটা, টেন্ডার জালিয়াতি সহ ব্যাপক লুটপাটের অভিযোগ উঠেছে। এবার এক ঠিকাদারের পাঠানো লিগ্যাল নোটিশে আলোচনায় এসেছে সুনামগঞ্জ টেক্সটাইল প্রকল্প, যেখানে প্রকল্প পরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে অনৈতিকভাবে কাগজপত্র কম দেখিয়ে তার নিজের পছন্দের ঠিকাদারকে কাজ দেয়া, তৃতীয় সর্বনিম্ন দরদাতাকে কাজ দেয়া সহ নানান অভিযোগ উঠেছে। কয়েকটি ইনস্টিটিউটে যন্ত্রপাতি কেনার প্রকল্পের শুরুতেই দরপত্র আহ্বান নিয়ে ওঠে প্রশ্ন। এরপর একুশ কোটি টাকার কাজে উনত্রিশ কোটি টাকার ক্রেডিট ফ্যাসিলিটি চাওয়ায় বিষয়টি নিয়ে বেশ সমালোচনা সৃষ্টি হয়। এখানেই শেষ নয়, সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউটের টেক্সটাইল মেশিনারিজের দরপত্র প্রতিযোগিতায় চব্বিশ কোটি একাত্তর লাখ পঁচিশ হাজার টাকা সর্বনিম্ন দরদাতা হলেও ঢাকা ট্রেডিং কর্পোরেশন উনত্রিশ কোটি সাতাত্তর লাখ আশি হাজার টাকায় তৃতীয় দরদাতা হয়েও এই কাজ পেয়েছেন। এ নিয়ে ক্যামেরার সামনে কথা না বলেও নানান যুক্তি তুলে ধরেন প্রকল্প পরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আওয়ামী দোসরদের বিশেষ সুবিধা দেওয়ার কথা অস্বীকার করে তিনি বলেন, নিয়ম অনুযায়ী হয়েছে সবকিছু।
আপনি যে যে একটা তো আপনার তো একটা ক্রাইটেরিয়া আছে, আপনি একটা ইট এক নম্বর এটা চাচ্ছেন, সিমেন্ট এরকম, রড এরকম, ঠিক না?
হুম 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 অবশ্যই।
এখন আপনাকে যদি ওই যেমন আমরা অনেক সময় দেখি না ইটের ইয়ে মানে রডের পরিবর্তে বাঁশ দেয়, ঠিক আছে?
হুম।
এখন আপনাকে যদি কোয়ালিটি ওরকম যদি দেয়, আপনি কি ওটা অ্যাকসেপ্ট করবেন?
এদিকে গুটি কয়েক কর্মকর্তা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে স্বীকার করে বস্ত্র অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, তদন্ত করে নেওয়া হচ্ছে ব্যবস্থা। Mazharul Amin Shuvo, Asian television.